চলে এসো আজ এ রাতে, চলে এসো আমার সাথে প্রিয়তমা। বর্ষাকালে আমার প্রেম, বর্ষাকালে আমার বিয়ে, বসন্ত শীত গ্রীষ্মের থেকে বর্ষা আমার কাছে প্রিয়। আমরা বৃষ্টি ভীষণ ভালোবাসি, বৃষ্টিতে বেড়াতে যেতে ভালোবাসি, বৃষ্টিতে সময় কাটাতে ভালোবাসি। অনেক মানুষই থাকে তাদের প্যাশনকে তারা প্রফেশন করতে পারেন না।
হুম
আমি সৌভাগ্যবান বলবো নিজেকে যে আমি সেটা করতে পেরেছি। চাওয়া যদি বেশি থাকে তাহলেই পাওয়ার হিসেবটা আসে। সুতরাং চাওয়া যত কমিয়ে ফেলা যায় তত ভালো। আমাকে একটু লোকজন ঠকায় বেশি, চৈতালি কিছুটা না হলেও আমার মেয়ে খুবই কষ্ট পায়। আমাকে তো বলে you don't say any word, তুমি চুপ করে থাকো আর কি, গান গাও, গান গেয়ে বাড়ি এসো, ব্যাস, আর কোনো কথা মুখ দিয়ে কথা বের করো না, কথা বের করলেই তুমি ভুল কথা বলো।
হুম। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমি সোমা লাহিড়ী, চলে এসেছি আজকে সেলেব স্টাইল নিয়ে আপনাদের জন্য। আপনারা জানেন যে সেলেব স্টাইলে বিভিন্ন সেলিব্রিটির বিভিন্ন তাদের জীবনের নানান দিক নিয়ে আলোচনা করা হয়, তাদের ইন্টারভিউ করা হয়। তো আমরা আজকে চলে এসেছি দক্ষিণ কলকাতার একটা স্টুডিওতে। এখানে চলছে রিহার্সাল রূপঙ্করের। তো আমরা আজকে কথা বলে নেব সঙ্গীত শিল্পী রূপঙ্করের সঙ্গে। এই যে রকের আড্ডায় জমে উঠবে আমাদের কথোপকথন। রূপঙ্কর, তোমাকে দ্য ওয়ালে স্বাগত।
Thank you দিদি, thank you.
তো তোমার গান জীবনে তিরিশ বছর, সেই উপলক্ষে একটা অনুষ্ঠান হতে চলেছে আঠেরোই জুলাই।
ঠিক
তো এই অনুষ্ঠানের নাম তিরিশটি বৃষ্টি।
তিরিশটি বৃষ্টি। হ্যাঁ,
কেন?
কারণ কিছুই নয়, আমি নিজে খুব বৃষ্টির ভক্ত আর কি, মানে বর্ষাকালের ভক্ত আর কি।
হুম হুম।
আর বর্ষাকালে আমার অনেক কিছুই হয়েছে জীবনে। বর্ষাকালে আমার প্রেম, বর্ষাকালে আমার বিয়ে, বর্ষাকালে আমাদের যেহেতু অফ সিজন থাকে, স্রোত কম থাকে, বর্ষাকালে আমরা বেড়াতে যাই বেশি।
আচ্ছা
হ্যাঁ, তো বর্ষাকালটা আমার কাছে মনে হয় যেন it's very close. সুতরাং সেই জন্যে খুব এনজয় করি বর্ষা, বর্ষার মুহূর্তটা। ওই বর্ষাটা কি বসন্ত শীত গ্রীষ্মের থেকে বর্ষা আমার কাছে প্রিয়, সে কারণে তিরিশটি বৃষ্টি।
আচ্ছা, আমি তো আবার নানা রকম ভাবছিলাম। আমি ভাবছিলাম হয়তো প্রথম কোনো বর্ষার গান দিয়ে তোমার গান জীবন শুরু হয়েছিল।
না, তা কিন্তু নয়। প্রথম আমার যে গান দিয়ে শুরু হয়েছিল সেটা বন্ধু দেখা হবে, সেটা একেবারেই বর্ষার গান না, সুতরাং সেটা নয়।
না, সেটাই না, এটাও একবার ভাবছিলাম যে বৃষ্টি হয়তো তোমার খুব ভালো লাগে বা বর্ষা প্রিয় ঋতু।
হ্যাঁ, বৃষ্টি আমার ভীষণ প্রিয়, এবং আমার এবং আমার স্ত্রী দুজনেরই আমরা বৃষ্টি ভীষণ ভালোবাসি, বৃষ্টিতে বেড়াতে যেতে ভালোবাসি, বৃষ্টিতে সময় কাটাতে ভালোবাসি।
আচ্ছা, তো তাহলে মানে প্রেমও তো শুরু হয়েছিল বর্ষায় বলছো, তো তাহলে হ্যাঁ, আমাদের দর্শকদের একটুখানি তোমাদের সেই প্রেম জীবনের প্রথম দিকটা একটু বলো যদি।
বর্ষাতেই প্রেম, বর্ষাতেই প্রেম করেছি। আমরা একসাথে থিয়েটার করতাম, নাটক করতাম, নান্দিপট বলে একটি দলে, সেই দলে অভিনয় করতাম।
আচ্ছা। হুম হুম।
আর আমাদের তখন একটা প্রোডাকশন চলছিল তীর্থযাত্রা, বিভাস চক্রবর্তী পরিচালনা করছিলেন।
আচ্ছা।
তো আমরা সেই কাজের মাধ্যমে যুক্ত হয়েছিলাম। বন্ধুত্ব ছিল প্রচুর, অনেক, মানে অনেক বছর ধরে বন্ধুত্ব।
হুম হুম।
তো একটা সময় পর মনে হলো যে বোধহয় শুধুমাত্র বন্ধুত্ব নয় আর কি, এর বাইরেও একটা কিছু আছে আর কি।
হ্যাঁ। হুম হুম।
তো সেটা ঠিক কি জানি না, মানে কেউ চৈতালিও আমাকে I love you বলেনি বা আমিও I love you বলিনি, সেরকম কিছুই হয়নি। কিন্তু একটা সময় মনে হলো যে না, আমরা বন্ধুত্বের থেকেও একটু বেশি কিছু আমাদের দুজনের কাছ থেকে দাবি বা চাওয়া হতে পারে আর কি।
হুম।
এবং সেটা হওয়ার যখনই হলো তার এক বছরের মধ্যেই আমরা বিয়েও করে নিলাম।
বাহ, খুব ভালো। তুমি তো উত্তর কলকাতারই ছেলে।
উত্তরের ছেলে একদম।
হ্যাঁ, তো গান কি একদম ছোটবেলা থেকেই শিখেছো?
গান ছোটবেলা থেকেই আমার বাবা মা দুজনেই ভীষণ, মানে আমার বাবা তারাপদ চক্রবর্তীর ছাত্র ছিলেন এবং জ্ঞানপ্রকাশ ঘোষের ছাত্র ছিলেন, কিন্তু পেশাদারিভাবে গান বাজনা করেননি।
হুম হুম হুম।
মা দ্বিজেন মুখোপাধ্যায়ের ছাত্রী ছিলেন।
আচ্ছা।
মা গান শেখাতেন, মা তবুও বললো প্রফেশনাল টিচার ছিলেন, মিউজিক টিচার ছিলেন, সুতরাং মা তাও প্রফেশনালি কাজ করে।
হুম।
কিন্তু বাবা আবার স্কুল টিচার, মানে বালিগঞ্জ পাবলিক স্কুলে পড়াতেন।
আচ্ছা।
তো হ্যাঁ, তো সেই কারণে তারা কেউ পেশাদারিভাবে গান বাজনা করেনি, কিন্তু গানের একটা পরিবেশ তো বাড়িতে ছিল, মিউজিকের পরিবেশ ছিল, তাতে বড় হয়েছি ছোটবেলা থেকেই গান বাজনা সিরিয়াসলি করতাম।
ও। হুম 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 হুম
এবং মনে হতো যে হ্যাঁ, মিউজিক আমার খুব কাছের একটা জিনিস, যে জিনিসটা ছাড়া আমার পক্ষে বেঁচে থাকাটা দুষ্কর।
হুম হুম
এবার ওই প্যাশন যেটা আপনি বলেন, অনেক মানুষই থাকে তাদের প্যাশনকে তারা প্রফেশন করতে পারেন না।
হুম হুম।
আমি সৌভাগ্যবান বলবো নিজেকে যে আমি সেটা করতে পেরেছি।
আমি সেটাই বলতে চাইছিলাম যে বাড়িতে এতটা গানের পরিবেশ ছিল, তো তুমি যখন পেশা করতে চাইলে গানকে, তোমার বাবা মার কাছ থেকে কোনো আপত্তি বা কিছু আসেনি?
একদমই আপত্তি আসেনি, কারণ আমার মনে হয়, এখন মনে হয় তারা নিজেরাই যদিও কিছু বলেননি, এখন তারা দুজনেই কেউ বেঁচে নেই, কিন্তু আমার মনে হয় তাদের মধ্যে বোধহয় একটা অ্যাসপিরেশন ছিল সিঙ্গার হওয়ার, এবং সেই যেহেতু সে তাদের সিঙ্গার হওয়ার অ্যাসপিরেশন ছিল, সেই জায়গা থেকে তাদের একটা ইচ্ছেও ছিল আমি গান বাজনাটাই করি আর কি।
হুম হুম। হ্যাঁ
সুতরাং সত্যি আমি খুব নিম্ন নিম্ন মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি এবং গ্র্যাজুয়েশন করার পর এটা খুব স্বাভাবিক যে আমার একটা চাকরি করার কথা, কিন্তু সেটা করিনি বা করতে হয়নি, সেটা বাবা মার মানে ভীষণ সাপোর্টের জন্য সেটা সম্ভব হয়েছে।
হ্যাঁ, ঠিকই ঠিকই, তা না হলে হয় না।
না হয় না।
আর এই যে তিরিশটা বছর তুমি গানের জগতে রয়েছো, তো এই যে চাওয়া পাওয়ার একটা অঙ্ক থাকে না, সেটা কতটা মিলেছে?
চাওয়া পাওয়ার অঙ্ক নিয়ে আমি কোনো এক্সপেকটেশন রাখিনি। আমার এইটা এটা একটা খুব বড়, আমার এবং আমার মানে চৈতালি আমার স্ত্রী দুজনের বন্ধুত্বের একটা খুব বড় একটা জিনিস ছিল, ওর কাছ থেকেই আমি এটা শিখেছি মূলত।
হুম
সেটা হচ্ছে এই চাওয়া যদি বেশি থাকে তাহলেই পাওয়ার হিসেবটা আসে। সুতরাং চাওয়া যত কমিয়ে ফেলা যায় তত ভালো। এক্সপেকটেশন আমি কিছু রাখিনি আজ পর্যন্ত, জার্নিটাকে এনজয় করছি। যে আমি এই যে বেঁচে রয়েছি, আমার এখন চুয়ান্ন বছর বয়স হলো, এত বছর অবধি বেঁচে রয়েছি, গান বাজনা করছি কি করছি না, বা যখন এই যে আপনার আপনার সাথে কথা বলছি, আপনার মতো একজন সিনিয়র জার্নালিস্ট আমার ইন্টারভিউ নিচ্ছেন, এটাই তো আমার একটা বড় পাওয়ার। এই যে পাওয়াগুলো, এই ছোট ছোট পাওয়াগুলোই আমার কাছে অনেক পাওয়া। এই জন্য চাওয়া কিছু ছিল না আমার। তো এই যে রাষ্ট্রীয় পুরস্কার, ন্যাশনাল অ্যাওয়ার্ড, এই সমস্ত কিছু, এগুলো খুবই আনন্দ দিয়েছে, খুবই আমি আমার কাছে গর্বের বিষয়।
হুম হুম, সেটাই বলতে। হুম
কিন্তু সত্যি কথা বলতে কি, সেটা যদি নাও হতো তাতেও মানুষের ভালোবাসা পেয়েছি, এত বছর ধরে গান বাজনা করতে পারছি তিরিশ বছর ধরে, সেটা কম কথা কি, এই যথেষ্ট আমার।
হুম।
আচ্ছা, তোমরা যে এই দুজনে সংসার করছো, তো সংসারের যেটা আর কি মানে দোকান বাজার, হিসেব নিকেশ, এগুলো কে করে?
হুম হুম আমি তো খুবই করি, চৈতালি বেশি ভালো পারে, কারণ আমাকে একটু লোকজন ঠকায় বেশি। মানে কি হয় নর্মালি আমি বাজারে, আমি খুবই বাজার করতে ভালোবাসি। আজকাল বাজার যাওয়াটা বন্ধ করেছি, কারণ আমি লক্ষ্য করেছি আমি বাজারে গেলে আমাকে বসিয়ে তারপরে একটা একটা চা নিন, আপনি বসুন তো, আপনি আপনি এত দৌড়দৌড়ি করবেন না, আমি সব ব্যবস্থা, একজন একজন একটা দায়িত্ব নিয়ে নিল, তারপরে আমাকে ওগুলো ঠকায়, আমি পরবর্তীকালে দেখেছি। সেই কারণে আমি আর খুব একটা আজকাল আর বাজারে যাই।
আর তুমি রান্না করতে পারো?
রান্না, হ্যাঁ, ভাত করতে পারি,
এই
ডাল করতে পারি, খুব খারাপ হয়েছিল একবার দুবার করেছিলাম।
যা, ও বাবা, তো বিশাল রাঁধুনি তুমি।
ম্যাগি করতে পারি আমি খুব ভালো, ভীষণ ভালো ম্যাগি করতে পারি। অমলেট অমলেট বানাতে পারি,
ও, তো চৈতালিকে কিছু করে খাওয়াওনি তার মানে কখনো?
অনেক কিছু বলুন। চৈতালি একবার অসুস্থ ছিল, তখন একবার চৈতালিকে করে খাইয়েছিলাম, চৈতালি খেতে পারিনি, মানে সেটা খুব বাজে হয়েছিল। Chaitali is excellent cook, she is a দারুণ রান্না করে, খুব ভালো রান্না।
আচ্ছা, খুব ভালো রান্না করে।
তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো, এ তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো।
আচ্ছা, এখন তো গান শ্রোতার যতটা না ততটা হচ্ছে শ্রোতা দর্শক, হ্যাঁ দর্শকের, মানে তারা গান উপভোগ করে।
দর্শকের, সে তো বটেই, সে তো বটেই দিদি। আসলে শ্রোতা দর্শক সব মিলিয়েই তো এখন মিউজিকটা হয়ে গেছে। আগের মতো একদম চুপচাপ বসে গান গাওয়া, হারমোনিয়াম নিয়ে বসে একটা সেরকম তো সময়টা এখন নয়।
হুম, হ্যাঁ, না,
তো সেই সময়ের সাথে নিজেকে মানিয়ে নিয়েছি, কারণ আমি তো একটু পারফর্ম পারফর্মার হিসেবেও আমার একটা আমার দায়িত্ব থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো অভিনয় এখনো করছো দেখি, সিরিজেও দেখলাম।
আর যেহেতু আমি থিয়েটার করেছি, হ্যাঁ থিয়েটার করি, অভিনয় করি, হ্যাঁ হ্যাঁ করি, সে কারণে এটা আমার কাছে খুব একটা বড় চাপের বিষয় নয়।
হ্যাঁ,
এটা আমি খুব ইজিলি, আমি স্টেজে উঠলে একদম ডিফারেন্ট মানুষ হয়ে যাই।
হুম। আর তোমার পোশাকের যে পরিকল্পনা সেটা কে করে, তুমি না চৈতালি?
এই না, আমি পোশাকের পরিকল্পনা একদম আমার নিজের।
আচ্ছা,
হ্যাঁ, আমি আমার যাতে কমফোর্টেবল, আমার কাছে সবচেয়ে বড় জিনিস হলো কমফোর্টেবল থাকা।
হুম হুম হুম,
আমি যাতে কমফোর্টেবল তা সেটাতেই আমি থাকি। আর এই যেমন এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানে আমি খুব ভয়ঙ্কর একটা ধুতি পাঞ্জাবি পরে অনুষ্ঠান করতেই পারতাম, তাহলে ভালো লাগতো, আমাকে ধুতি পাঞ্জাবিতে ভালো লাগেও দেখতে।
হ্যাঁ, হুম হুম, ভালো লাগে। হ্যাঁ,
কিন্তু ঘটনা হচ্ছে ধুতি পাঞ্জাবিতে আমি কমফোর্টেবল নই, আমি কমফোর্টেবল শার্ট প্যান্ট পরে।
মানে ওটা অর্নামেন্টালি ধুতি পাঞ্জাবিটা।
হ্যাঁ, আমি যাতে কমফোর্টেবল, যাতে আমি পারফর্ম করতে আনন্দ পাবো, মজা পাবো, সেটাই করবো।
হ্যাঁ,
তো সেই জন্য আমি সেটাই ফলো করবো।
বাহ। আচ্ছা, এবার তোমার মেয়ের কথা একটু বলো।
আমার মেয়ে এখন সাইকোলজি নিয়ে পড়ছে আর গ্রাফোলজি নিয়ে পড়ছে। ওর একটু ফরেন্সিকে যাওয়ার খুব ইচ্ছে, এবং this is very interesting.
আচ্ছা,
আমার কাছে ভীষণ একটা
একদম অন্যরকম বিষয়।
একদম অন্যরকম একটা বিষয়, সেটা নিয়ে আমি খুব, আমরা দুজনেই খুব এক্সাইটেড।
হুম
এবং ও খুব খুব মিউজিক ভালোবাসে, বাট she মানে ও মিউজিশিয়ান হওয়ার ওর কোনো বাসনা একেবারেই নেই, একেবারেই নেই।
হুম বাসনা নেই। হুম হুম হুম
তো একদমই অন্যরকম একাডেমিক লাইনে চলে গেছে এবং সেটা আই আমরা আমরা খুব সাপোর্ট করি ওকে।
হুম। আর মেয়ে যে তোমার দত্তক কন্যা, সেটা নাকি তুমি একদম মানে ওর বুদ্ধি হওয়ার পরেই বলে দিয়েছিলে?
হুম হ্যাঁ, আমি আর চৈতালি, আমি বলিনি, চৈতালি বলেছিল, আমরা দুজনেই ওটা আমরা আলোচনা ঠিক করেছিলাম যে এটা লুকিয়ে রাখার কোনো বিষয় না এবং এটা খুব খুব একটা খুব সাধারণ ঘটনা, এই ঘটনাটাকে অসাধারণ করে তোলার কোনো কারণ নেই, সে কারণে এটা ওকে বলেছিলাম।
হুম হুম হুম।
আর ও she is gladly accepted এবং ওর এ নিয়ে কোনো রকমের কিছু নেই।
আচ্ছা, এই যে তুমি এত সোজা সাপটা কথা বলো বা মানে সবকিছুর প্রতিবাদ করো কোনো অন্যায় টন্যায় দেখলেই আর কি,
এখন আর করি না, ভয় পাই এখন।
না না, কিন্তু সেই সেই যে ব্যাপারটা, সেটা তোমার মানে চৈতালি বা মেয়ে কতটা সাপোর্ট করে? মানে ওরা কষ্ট পায় নাকি বলে যে যা করেছো বেশ করেছো?
না, কষ্ট পায়, কষ্ট পায়। ওরা বলে যে না, বলাই ভালো। আমার মেয়ে তো বিশেষত, চৈতালি কিছুটা না হলেও আমার মেয়ে খুবই কষ্ট পায়।
হুম
ও বলে যে তুমি আর, আমাকে তো বলে you don't say any word, তুমি চুপ করে থাকো আর কি, গান গাও, গান গেয়ে বাড়ি এসো, আর কোনো কথা মুখ দিয়ে কথা বের করো না, কথা বের করলেই তুমি ভুল কথা বলো।
হুম। আচ্ছা, আমরা তো এই মানে রকে বসে আড্ডা দিচ্ছি, কিন্তু তাতে আমাদের দর্শকরা তো তোমার গান শুনতে পাচ্ছে না দুকলি।
হুম, আমি গেয়ে দিচ্ছি একটা গান।
হ্যাঁ, একটুখানি দুকলি শোনাও।
আজ শ্রাবণের বাতাস বুকে কে কোন সুরে গায়, কাজ বরষা নামলো সারা আকাশ আমার পায়।
আহা। আচ্ছা, তোমার যে অনুষ্ঠান আসছে আঠেরো তারিখে, তো আমাদের দর্শকদের জন্য তুমি কিছু বলতে চাইলে বলো।
আঠেরোই জুলাই আমার তিরিশ বছরের গান জীবন উদযাপন হচ্ছে এবং এটা প্রেজেন্স করছেন ড্রিমার্স, আর এর digital partner Bengal web solution এবং এর এটা কিউরেটেড বাই ইভেন মাস।
হুম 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 হুম।
এখানে একদম অন্যরকমের একটি অনুষ্ঠান হতে চলেছে, এর সমস্ত কিছুই একদম অন্যরকমের হবে। অনেক গান আমি গাই না, যে ধরনের গান সেই গান আমি গাইবো এবং আমার নিজের গানে গানগুলো একটু অন্য ধাঁচে প্রেজেন্ট করার চেষ্টা করবো। এবং এই হ্যাঁ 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 একটু আমার নিজে ধরা যাক এই গানটা আজ শ্রাবণের বাতাস বুকে, যেভাবে আমাকে শুনে এসছে স্টেজে সবাই সেরকম ভাবে হবে না, একটু অন্য রকম ভাবে হবে।
আচ্ছা, আমি এটা বলতে যাচ্ছিলাম যে মানে কি ধরনের গান? হুম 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 হুম। আচ্ছা,
সেটা কিরকম ভাবে জানতে হলে আসতে হবে।
আসতে হবে। আচ্ছা, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা রইল, যাতে তোমার অনুষ্ঠান খুব ভালো হয়।
Thank you দিদি, thank you দিদি, thanks দিদি।
তিরিশ বছর ধরে তুমি আমাদের ইন্ডাস্ট্রিতে মানে গানের জগতে রয়েছো।
আর তিরিশ বছর ধরে গানের জগতে রয়েছে, আপনি পঞ্চাশ পঞ্চাশ বছর ধরে আমরা এক পাড়ায় থাকতাম, অথচ আমরা চিনতামই না নিজেদেরকে। এটা একটা অদ্ভুত ব্যাপার, আমি তো শুনে অবাক হয়ে গেলাম,
হ্যাঁ, সেই সেই যাকে চেনা হয়ে গেল।
চেনা হয়ে গেল।
এবার তুমি একদিন এসো আমাদের বাড়িতে।
নিশ্চয়ই আসবে।
নিশ্চয়ই।
এসো আজ এ রাতে, চলে এসো আমার সাথে, প্রিয়তমা, তোমার দু চোখ যত দূর যাব আমি তত দূর, প্রিয়তমা আজ যেন ভেসে যায় তুলো মেঘের ধার ঘেসে, তোমার কথা তোমায় বলছি শোনো, তুমি চলে এসো আজ একবার, চলো মরে যাই বারবার প্রিয়তমা।